খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আপনারাই বলুন না, বর্তমান যুগে মহিলারা কি শুধুই ভোগপণ্য? তাদের কোথাও কোনো নিরাপত্তা নেই? একের পর এক অমানবিক ঘটনায় এমনটাই প্রশ্ন উঠতে আরম্ভ করেছে। এবার কাঠগড়ায় এক নামী কফি আউটলেট। অভিযোগ, মহিলাদের শৌচাগারে লুকিয়ে রাখা হয়েছিল মোবাইল, সেই মোবাইলে চলছিল রেকর্ডিং। মোবাইলটি বাথরুমে এমনভাবে লুকানো ছিল যে চোখে পড়া দায়। এদিকে ক্যামেরা এমনভাবে রাখা যে শৌচাগারের ভেতরে যাবতীয় গতিবিধি রেকর্ড হবে। ঘটনাটি সামনে আসতেই সরগোল পড়ে যায়। এই ঘটনায় পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুতে একটা নামকরা কফি শপ, যাদের দেশ জুড়ে একাধিক আউটলেট রয়েছে, সেখানেই এমন ঘটনা ঘটেছে। এক মহিলা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গোটা ঘটনার বিবরণ জানিয়েছেন। ভাইরাল হওয়া পোস্টে যুবতীর দাবি, তিনি বেঙ্গালুরুর ওই নামকরা কফি শপে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই হইচই শুরু হয়। এক মহিলা শৌচাগার থেকে বেরিয়ে এসে জানান, ভেতরে মোবাইল লুকানো রয়েছে। বাথরুমের ডাস্টবিনের ভেতরে মোবাইলটি লুকানো ছিল। ক্যামেরা সোজাসুজি টয়লেট সিটের দিকেই অ্যাঙ্গেল করে রাখা ছিল। প্রায় দু ঘন্টা ধরে মোবাইলে রেকর্ডিং চলছিল। মোবাইলটি ফ্লাইট মোডে রাখা ছিল যাতে কোনো শব্দ না হয়। ওই যুবতীর আরও দাবি, ডাস্টবিন ব্যাগের ভেতরে মোবাইলটি ভরে রাখা দেওয়া ছিল, শুধুমাত্র ক্যামেরার অংশে ছিদ্র করা ছিল। মোবাইল উদ্ধারের কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ওই কফি শপেরই এক কর্মীর মোবাইল এটি। বছর কুড়ির ওই যুবক সুযোগ বুঝে মোবাইল রেখে এসেছিল মহিলাদের শৌচাগারে। এরপরেই পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত যুবক আগেও এমন ঘটনা ঘটিয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা দায়ের করা হয়েছে। নামকরা ওই কফি চেনের তরফেও পোস্ট করে গোটা ঘটনায় ক্ষমা প্রার্থনা করেছে তারা এবং কঠোর পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে তারা। ওই যুবককে চাকরি থেকে বরখাস্ত ইতিমধ্যে করা হয়েছে বলে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।